বিধি যখন ভাগ্য লেখিছে,
মার্ডার ফেলতেছে।
ওরে সুখ বুঝি নাই কপালে, ভাগ্য লেখিবে।
সারা দেশ চিত্তাইল না হয়। তাহলে গানটা যখন গাইতে ভালো হয়ে যাচ্ছে।
কি জানি কি হবে।
কথা কইন না। গানটা গাক।
ওরে বিয়া করতে হলে নতুন বউয়ের কাছে যাইতে হবে। ওরে এ সংসারে নতুন বউ আসেনি সংসারে। ওরে বউ যদি থাকে ববে, ওই তাড়াতাড়ি আমায় আইনা দে। বউ যদি থাকে ববে আমায় আইনা দে। ওরে বিয়া করতে হবে ববে।
ভাই।
হ্যাঁ?
আমি গান গুন তুলতেছে ভালো হয়ে।
ওরে বিয়া করতে হবে রে ববে। ওরে তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
তুলতেছে এটা।
ওই আমায় বউ আইনা দে। তাড়াতাড়ি, তাড়াতাড়ি আমায় বউ আইনা দে রে তোরা। তাড়াতাড়ি, তাড়াতাড়ি বউ আইনা দে। ওরে বউ যদি না দেখি, ওরে কেউ তো হবে না। ওরে বউ যদি না দেখি, এ সংসারে কেউ তো হবে না।
হায় হায়।
তো কেউ হবে না। ওরে তোমরা নি কেউ চিনো বলো, দেখছো নি বলো না। অত সুন্দর বউ দেখিলে করতে হবে বিয়া। ওরে জাতের কি আর আসে বলো, আছে পরিচয়। ঠিক ঠিকানা মতে তখন কইরা দিব বউ। দেখতে আসবে কার দ্বারে গেলে চলে, কার দ্বারে মরা তখন বাসেনি। মরার কাজে কাজে সঙ্গে আসেনি।
সাইন। মোবাইল নেবেন, সাইন।
কই?
এই, কিরণ ভাই,
মরা বিয়া করমু না জিতা বিয়া করমু? মরা দেখবো না জিতা করবো? হ্যাঁ?
হুম।
মরা দেখাইস। বুঝছো? মরা না দেখাইস। মরা দেখাইলে, বুঝলে মামা, মরা ভালো।
চিনে নি আর জানে নি, দেখছে নি আর দেখছে নি, দেখছে নি আর দেখছে নি। এখন লাগবো, ও আছে না তুই চিনস নি, চিনস নি আর দেখছস নি, দেখছস যদি চিনবে নি, চিনবে নি আর দেখবে নি। আম্মা বাবা হইছে। আম্মা মামা বাবা।
কিরণ ভাই দিয়া দিব বাসন।
কয়ও বিলাসি না, কে চিনে নি, কাজ হইতাছে নি। যদি কাজ না তা হ্যাঁ, হ্যাঁ, বিলে কেতা চিনে। কয়ও বিলে মরাটা মানি যেত না, আমার মামা না করছে।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ফেসবুক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা তো জানেন একটা হাওর মিডিয়া চ্যানেল আছে আমাদের। তো হাওর মিডিয়া চ্যানেলে যদি হাওরের কোনো দৃশ্য না দেখাই তাহলে তো আর হাওর মিডিয়া হইল না। এই জন্যই হাওরে চলে আসলাম। আর এটা হচ্ছে আমার জমি, আল্লাহর রহমতে বিশাল বড় একটা জমি। বাগিনা উইটার দিতেছে, মানে যেটারে বলে যে মাটিগুলি কাইটা দিতেছে, এই প্যাক করে দিতেছে। তো আসলে যা আমরা খালি সিনেমার কাজই করি বা অভিনয় জানি না বা এটা অভিনয় না, এটা আসলে রিয়েল বাস্তব।
আমার শহরের বইন ফুতাইন, আপনারারে কইতাছি, শহরে ডাইনিং টেবিলে বয়া ভাত খাওয়ান আর আইফোন টিফোন আইন ফাললে আওয়ারের মধ্যে এই যে আওয়ারের বাইটিতে ভাত খাইতেছে দেখছো, এরা সাথে আয় টক্কর দিওইন কতক্ষণ ঠিকতা পারেন মাডো।
আমরা কৃষকের সন্তান, তাই কৃষিকাজকে খুব ভালোবাসি। আর আমাদের কৃষক কাজ ছাড়া আমাদের গ্রামের মানুষ অন্য কোনো কাজ বুঝে না বা করতে পারে না।
আমরা কোন কেত ঢাকা শহরের বেড়াইন, ওই বাপ একটু চাকরি করে আর এমনি হয়েছেন গা ঢাকা শহরের এডা মোলা ফুলাইন।
সব সাইরা দিব না এটা।
আজকা মাডো আয়েন খেলা হোক, বোঝা যাইব যে শিক্ষিত কেটা। এই যে একটা ফুলা, এই যে ভাত খাইতেছে বিএ পাস, বুঝছো নি? এই যে এর মধ্যে একটা ভাত খাইতেছে মাস্টার কমপ্লিট করে আইছে কৃষিক্ষেত্র কাজ করার জন্য। কিল্লিগা আইছে জানো? কৃষিক্ষেত্র। আমরা কৃষকের সন্তান, তাই কৃষিকাজকে ভালোবাসি। নিজের জমির মধ্যে যদি আমরা চাষ না করি তোমাদের পেটে ভাত যাইতো না, কথাটা মনে রাখবা। আরে বাবা, কিছু হলে খেতে তো উঠতে আইছে। আরে বেটা, খেতের থেকে উঠতে যাইবার ক্ষমতা আসেনি তোরা। কি গো সিরন মামু?
ভাই স্যার, একটু খারাপ ভাই, আপনার সাথে দুটা কথা কইলাম না।
হ্যাঁ,
ভাই স্যার, এই শীতের মধ্যে এই ভোরবেলা আপনারা এত পরিশ্রম করতেছেন, আপনার কষ্ট লাগে না ভাই?
কষ্ট লাগে তো, এরপরে কিছু করার নাই, করন লাগবো।
করন লাগবো। তা আপনারা হাজিরা কত ভাই?
হাজিরা 500।
500। যাক আলহামদুলিল্লাহ, 500 টাকা নিয়ে আমরা খুবই সুখী কৃষক ভাইয়েরা।